Red Green Online present.
তারেক রহমান নির্দেশ দিচ্ছে, সেই অডিও ক্লিপ সরকারের কাছে আছে যে কারফিউ ভাঙো আর না হয় পদত্যাগ করো। আজকে রাষ্ট্র আক্রান্ত এবং এই রাষ্ট্রের উপর হামলা তারেক রহমানের নির্দেশে হয়েছে। আপনারা দেখেছেন গতকাল টেলিভিশনে স্বীকারোক্তি দিয়েছে যে ছাত্রলীগ মারলে ৫,০০০ টাকা, পুলিশ মারলে ১০,০০০ টাকা, স্বীকারোক্তি দিয়েছে। আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছেন যে আমির খসরু মাহমুদ চৌধুরী কিভাবে নির্দেশ দিচ্ছে তাদের তরুণ নেতাকর্মীদের যে এখানের মধ্যে ঢুকে পড়ো, তোমরা এঙ্গেজ হও। আর গত ২৮শে অক্টোবর, গত বছরের ২৮শে অক্টোবর যারা ঢাকা শহরে অগ্নিসংযোগ নৈরাজ্যের সাথে যুক্ত ছিল তাদেরকে বড় বড় পদ দেওয়া হয়েছে। এবারে বলে দেওয়া হয়েছিল যে যারা এই ধরনের কাজ করবে, অগ্নিসংযোগ করবে, মানুষ মারবে, পুলিশ মারবে, ধ্বংসযজ্ঞ চালাবে, তাদেরকে বড় বড় পদ দেওয়া হবে। এটি কোনো রাজনৈতিক দল, এটি একটি সন্ত্রাসী সংগঠন, দেশ বিরোধী সন্ত্রাসী সংগঠন। আর কোটা আন্দোলন, কোটা সরকার বাতিল করেনি, কোটা অর্থাৎ কোটা ব্যবস্থা সরকার পুনর্বহাল করে নাই। সরকার কোটা ব্যবস্থা বাতিল করেছিল ছাত্রছাত্রীদের দাবির প্রেক্ষিতে। ১৮ সালে আমাদের সরকার কোটা ব্যবস্থা বাতিল করেছিল এবং হাইকোর্টে কয়েকজন মুক্তিযোদ্ধার সন্তান সংক্ষুব্ধ হয়ে আপিল করে। আপিল করার পর হাইকোর্ট রায় দেয় যে সরকার যে কোটা প্রথা বাতিল করেছে সেটি অবৈধ। এটি হাইকোর্টের রায়, সরকারের কোনো সিদ্ধান্ত নয়। এবং সরকার সেটার বিরুদ্ধে সাথে সাথে আপিল বিভাগে আপিল করে এবং আপিল বিভাগ সাথে সাথে হাইকোর্টের রায়কে স্থগিত করে দেয়। অর্থাৎ সরকার যে ১৮ সালে প্রজ্ঞাপন জারি করেছিল সেটি বহাল থাকে। এবং এরপর সরকারের পক্ষ থেকে বারংবার বলা হয়েছে যেটি আমাদের সংবিধান মতো, আইন মতো সর্বোচ্চ আদালতে কোনো বিষয় যদি বিচারাধীন থাকে সরকারের পক্ষে প্রজ্ঞাপন দিয়ে এক্সিকিউটিভ অর্ডারে কিছু করা সম্ভবপর হয় না। সরকারের পক্ষ থেকে সেটি আমরা বারবার বলেছি। মাননীয় প্রধানমন্ত্রী জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে বলেছেন যে তিনি এটিও বলেছেন যে শিক্ষার্থীরা হতাশ হবে না। কিন্তু দেখলাম মাননীয় প্রধানমন্ত্রীর ভাষণের আধা ঘন্টা পরেই কর্মসূচি ঘোষণা করা হলো।
এখন প্রশ্ন জেগেছে যে শেষ পর্যন্ত কিন্তু হাইকোর্টের মাধ্যমেই সমাধানটা হয়েছে, সরকারের এক্সিকিউটিভ অর্ডারে নয়। আমরা প্রথম থেকে যেটি বলেছিলাম যে সর্বোচ্চ আদালতের মাধ্যমেই সমাধান হতে হবে, যেহেতু সংবিধান অনুযায়ী তাই, দেশের আইন অনুযায়ী তাই, এবং সর্বোচ্চ আদালতের মাধ্যমেই সমাধান হয়েছে এবং শিক্ষার্থীরা যা চেয়েছিল তার চেয়ে বেশি পেয়েছে। আরেফিন সিদ্দিকী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য, দেশের বিশিষ্ট শিক্ষাবিদ, তিনি সবিস্তারে বলেছেন যে মুক্তিযোদ্ধা কোটা, অর্থাৎ মুক্তিযোদ্ধার সন্তানদের জন্য কোটা 5% থাকলেও আমার মনে হয় 1 থেকে ম্যাক্সিমাম 2%ও, 1-1.5% হয়তো পূরণ হবে, তাহলে বাকিটা মেধাতে যাবে। আর আরেকটি বিষয় পরিষ্কার হওয়া দরকার, সেটি হচ্ছে কোটা থাকলেও সবাইকে মেধার ভিত্তিতে সর্বোচ্চ শেষ ধাপে যেতে হয় এবং শেষ ধাপে যায় মাত্র 2% পরীক্ষার্থী শেষ ধাপে। সেই 2% থেকে তখন কোটা যখন ছিল তখন কোটা ভিত্তিতে চুজ করা হতো, কিন্তু তাদেরকেও মেধার ভিত্তিতে যোগ্যতা প্রমাণ করতে হয়। এমন নয় যে শুরু থেকে তাদেরকে দেওয়া হয়, তা নয়। এগুলো ভুল বুঝিয়েছে, সাধারণ ছাত্রছাত্রীদের ভুল বোঝানো হয়েছে। তা আজকে সর্বোচ্চ আদালতের মাধ্যমেই সমাধানটা হয়েছে এবং শিক্ষার্থীরা যা চেয়েছিল তার চেয়ে বেশি পেয়েছে। 93-এর সাথে আরো 3 থেকে 4% যোগ হবে, 97-98%, অ্যাটলিস্ট 97%। যা চেয়েছিল তার চেয়েও বেশি শিক্ষার্থীরা, সাধারণ শিক্ষার্থীরা খুশি। কিন্তু এরপরও দেখি পত্রপত্রিকায় নানা বিবৃতি।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.